Assalamualaikum। তো ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কোন সম্পর্কে বা কী বিষয় ভিডিও। তো এইটা একটা সলিউশন ভিডিও। যেমন আপনারা হচ্ছে গ্যালাক্সি সাইটের মধ্যে, যেমন আমি এইখানে দেখেন স্ক্রিনের মধ্যে দেখা যাইতেছে আমি যে গ্যালাক্সি একটা সাইট ওপেন করছি, এখান থেকে আমার যে পয়েন্ট আছে এখানে পাঁচ পয়েন্ট, এটা ক্লাইম করতে গেলে আমাদের জি ফিটা লাগতেছে, মানে গ্যাস ফি। এই গ্যাস ফিটা অনেকেই পাইতেছেন না, অনেকেই হচ্ছে এই জি গ্যাস ফিটার জন্য আপনার হচ্ছে কাজ অফ রাখছেন। তো তাদের জন্য একটা গুড নিউজ, আমি এই ভিডিওতে একদম এ টু জেড ট্রিক্স সহকারে দেখাবো যে আপনি কিভাবে জি গ্যাস ফিটা আপনার ওয়ালেটে আনবেন এবং একদম সঠিক প্রসেসে আপনি এখান থেকে প্রতিটা গ্যালাক্সি সাইটের মধ্যে কাজ করতে পারবেন আর কি। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটি করে দেবেন, এইরকম ভিডিও সবার আগে পেয়ে যাবেন আর কি। তো এরকম ভিডিও সবার আগে পেয়ে যেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার যে free crypto two point zero মানে হচ্ছে চ্যানেল আছে, এখানে থার্টি সিক্স চ্যানেল, এই চ্যানেলে অবশ্যই জয়েন থাকতে হবে, তাহলে আপনি অফারগুলোর আপডেট সবার আগে পেয়ে যাবেন এবং যত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই চ্যানেলের মধ্যে আমি দিয়ে থাকি। জাস্ট আপনি এই চ্যানেলের মধ্যে যুক্ত হতে পারবেন আর কি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে সরাসরি আমার ফ্রি ক্রিপ্টো থার্টি সিক্স চ্যানেলে চলে আসবেন। এই চ্যানেল থেকে আপনি ইনকামটা করতে পারবেন। অবশ্যই এই চ্যানেলটা পিন করে রাখবেন। তো এখন চলুন আমরা হচ্ছে ভিডিওর মূল টপিকে চলে যাই, যে জি গ্যাস ফিটা কীভাবে আপনি আনবেন আর কি আপনার ওয়ালেটে। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ওয়ালেটটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাছে এই যে বিএনবি ফিটা আছে, এই বিএনবি ফিটা লাগবে। আমার এখানে দেখেন প্রায় ছয় ডলার আমি বিএনবি ফি রাখছি, জাস্ট আপনি এই বিএনবি ফিটা রাখবেন আর কি। তো এই বিএনবি ফি দিয়ে আপনি হচ্ছে যে জি টোকেন আছে, এই জি টোকেনটা আপনি হচ্ছে মেইন নেটে আনতে পারবেন। এই মেইন নেটে আনার জন্য কি করতে হবে, আপনার একটা লিঙ্ক লাগবে। এই লিঙ্কটা আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিব, ওই চ্যানেল থেকে আপনি হচ্ছে এই লিঙ্কটা সংগ্রহ করবেন। জাস্ট আমরা ওই লিঙ্কটা কী করবো, এই ডিসকভারে চলে যাবো। ফার্স্ট অফ অল ডিসকভারে যাওয়ার পর আমরা হচ্ছে এই যে সার্চ আইকন আছে, এইখানে হচ্ছে আমরা হচ্ছে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি পেস্ট করে, আচ্ছা সিম্পলি আপনার হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এরকম একটা পেজ শো করবে। তো এইখান থেকে আপনি ফার্স্ট অফ অল ওয়ালেট আছে, এই ওয়ালেট সেকশন থেকে আপনার ওয়ালেটটা আছে এইটা হচ্ছে কানেক্ট করে নেবেন। আমি জাস্ট সিম্পলি ওয়ালেটটা কানেক্ট করে নিতেছি, একটু ওয়েট। এই যে আমাদের ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। তো এইখান থেকে আপনি কী করবেন, এই যে হচ্ছে আপনার হচ্ছে ইথেরিয়াম থেকে বিএনবি চেইন করবেন। এখান থেকে জাস্ট আমরা হচ্ছে বিএনবি চেইন করতেছি, জাস্ট কানেক্ট, একটু ওয়েট। হ্যাঁ, বিএনবি চেইনটা আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, সোয়াপ করব। কিসের সাথে সোয়াপ করব, বিএনবি চেইনের সাথে। এখানে উপরে হচ্ছে বিএনবি, আমরা হচ্ছে এই যে বিএনবি, বিএনবিটা এখানে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর নিচে কি করবেন, নিচে হচ্ছে আপনার যে টোকেনটা আছে এইটা হচ্ছে আমাদের যে গ্রাভিটি টোকেন আছে, গ্রাভিটি আমরা হচ্ছে এখানে লিখি G R A V I আচ্ছা, এখানে আপনাদের লিঙ্কটা পেস্ট করে দিয়ে এই যে আপনি উপরে হচ্ছে বিএনবি এবং হচ্ছে নিচে গ্রাভিটি এটা সিলেক্ট থাকবে, আপনি হচ্ছে উপরে ওয়ালেটে কানেক্ট করবেন। এই যে ওয়ালেট, ওয়ালেটে আমার হচ্ছে কানেক্ট হয়ে গেছে। ইথেরিয়াম থেকে আপনি এগেইন হচ্ছে বিএনবি চেইন সিলেক্ট করবেন, এখান থেকে বিএনবি চেইন কানেক্টের মধ্যে ক্লিক করে জাস্ট একটু ক্লোজ করে দিবেন। তো এগুলো ক্লোজ করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে জাস্ট আমি হচ্ছে দুই ডলার ছয়চল্লিশ সেন্টের হচ্ছে গ্রাভিটি আমি হচ্ছে এখান থেকে নিয়ে নেব। তার জন্য আমি হচ্ছে সব কিছু সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমরা হচ্ছে সোয়াপের মধ্যে একটা ক্লিক করবো। এই যে সোয়াপ, জাস্ট আমরা হচ্ছে এগেইন সোয়াপের মধ্যে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমরা এগেইন পারমিশনটা এখান থেকে দিতে হবে, তাহলে আমাদের যে বিএনবি থেকে আমাদের হচ্ছে এই যে পঁয়ষট্টি সেন্ট এখান থেকে ফি নিবে। যাই হোক, আমার হচ্ছে যেহেতু ফিটা যাক সমস্যা নেই, কিন্তু আমাদের হচ্ছে যে ফিটা লাগবে এই গ্যাস ফিটা কিন্তু আমাদের লাগবে। একটু ওয়েট করবেন, দেখবেন আপনার কনফার্মেশনটা এখান থেকে সাকসেস হয়ে যাবে। এই যে এই যে wait for the transaction on to be minted, just আমরা একটু ওয়েট করি এখান থেকে। তো এই দেখেন আমাদের হচ্ছে যে সোয়াপটা সেটা সাকসেস হয়ে গেছে। গ্রেটের মধ্যে একটা ক্লিক করে দেখবেন আমাদের হচ্ছে জি টোকেনটা আমাদের হচ্ছে এখান থেকে হয়ে গেছে আর কি। এখন আমরা কি করব, এখন এগুলো ক্লোজ করে দেবো, সমস্যা নেই, এগুলো ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনি আপনার ওয়ালেটের মধ্যে আসবেন। ওয়ালেটের মধ্যে আসার পর আপনি কি করবেন, এখান থেকে জি টোকেনটা সার্চ করবেন। এই যে আমরা হচ্ছে প্লাসের মধ্যে ক্লিক করব। প্লাসের মধ্যে ক্লিক করার পর আমরা এখান থেকে যেমন হচ্ছে G R A V I T Y এই গ্রাভিটি লিখে সার্চ করব। গ্রাভিটি লিখে সার্চ করার পর আচ্ছা এখানে আসতেছে না, যাই হোক এগুলো ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিয়ে আদার্সের মধ্যে ক্লিক করে এখান থেকে গ্রাভিটি লিখে সার্চ করবেন। এই গ্রাভিটি মেইন নেট জাস্ট হচ্ছে এই মেইন নেটের মধ্যে একটা ক্লিক করবেন। তো এই যে এই যে এখান থেকে জাস্ট আপনি প্লাসের মধ্যে ক্লিক করবেন, এই প্লাস জাস্ট এই প্লাসের মধ্যে ক্লিক করবার একটু নিচ একদম লাস্টে আমাদের এখনও হচ্ছে গ্রাভিটি টোকেনটা আসে নাই মেবি। সো একটু পর আমাদের এখান থেকে আমাদের যে গ্রাভিটি টোকেনটা আছে জি টোকেন, এটা আসবে, একটু ওয়েট। আচ্ছা, তো এই প্রসেসে আপনি এই যে গ্রাভিটি ফিটা আছে গ্যাস ফিটা, এটা আপনি আপনার ওয়ালেটে নিতে পারবেন, বুঝছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।